Am is are was were এদের helping verb হিসেবে কাজ আজকে আমরা আলোচনা করব। am is are এই যে তিনটা ফর্ম রয়েছে, am is are এটা কিন্তু প্রেজেন্ট ফর্ম, ভার্বের present form, R was and were এগুলি হলো এদের কিন্তু past form. Okay, am is are প্রেজেন্টের সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে ব্যবহার করা হয়, আর ওয়াজ যেটা রয়েছে সেটা কিন্তু পাস্টের সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে ব্যবহার করা হয়। একইভাবে আর যেটা রয়েছে এটা প্রেজেন্টের প্লুরাল নাম্বারের সাবজেক্টের ক্ষেত্রে ব্যবহার করা হয়, আর ওয়্যার যেটা রয়েছে এটা কিন্তু পাস্টের প্লুরাল নাম্বার সাবজেক্টের ক্ষেত্রে ব্যবহার করা হয়। যদি কোনো ভার্বের প্রেজেন্ট ফর্ম আমরা ইউজ করি, যেমন এখানে আমি ডু নিয়েছি, ডু কিন্তু ভার্বের প্রেজেন্ট ফর্ম আর এর পাস্ট ফর্ম হলো ডিড. ওকে, তাহলে এর অর্থ যেটা দাঁড়ায় সেটা হলো ডু এর অর্থ হলো করা, আর এটা ডিড এর অর্থ হলো করেছিলাম বা করলাম, এমন বোঝায় কিন্তু এটা। ওকে, তাহলে একটা যদি আমরা সেন্টেন্স দেখি, I do the work, আমি কাজটি করি, আমি বর্তমানে কাজটি কিন্তু করছি, এটা কিন্তু প্রেজেন্টে বোঝাচ্ছে। কিন্তু আমি যখনই বলবো I did the work, আমি কাজটি করেছিলাম বা করলাম, এটা পাস্টে বোঝানোর ক্ষেত্রে ইউজ করা হয়। তাহলে একই ক্ষেত্রে আমরা এটাকে এভাবে বলতে পারি যে am is are এই যে তিনটা ফর্ম রয়েছে আমাদের, এগুলো কিন্তু প্রেজেন্ট ইন্ডিকেট করবে। এরা যখনই বসবে ভার্বের সাথে বা নিজেরাই, তখন কিন্তু এরা প্রেজেন্ট ইন্ডিকেট করবে। ওকে, আর ওয়াচ ওয়্যার যখন বসবে, যেহেতু আমাদের ডিটের জায়গায় আমরা ওয়াচ ওয়্যার ব্যবহার করব, কারণ এগুলো পাস্টে রয়েছে আর আমাদের ডিটও পাস্ট ফর্ম, সে অনুযায়ী এদের ছিলাম যুক্ত হবে বা করলাম, করেছিলাম, অর্থাৎ পাস্টকে বোঝাবে। পাস্টকে বোঝানোর ক্ষেত্রে ওয়াচ অ্যান্ড ওয়্যার ব্যবহার করা হবে। আমাদের এটা প্রথম কনসেপ্ট চলে গেল যে am is are was were, আমরা এর অর্থ কি, এর অর্থ কি দাঁড়ায়? am is are যখনই বসবে তখন সেটা প্রেজেন্টকে নির্দেশ করবে যে প্রেজেন্টে কোনো কিছু হচ্ছে বা চলছে। আর প্রেজেন্টের ক্ষেত্রে কিন্তু এটা ব্যবহার করা হয়, প্রেজেন্টে কোনো কিছু করছে হচ্ছে, সেক্ষেত্রে am is are ব্যবহার করা হবে। আর ওয়াচ ওয়্যার এটা কিন্তু পাস্টে বোঝানোর ক্ষেত্রে, পাস্টে কোনো কিছু হচ্ছিল এমন ব্যবহার হতো। এবার ভার্বের সাথে আইএনজি ফর্ম, যদি আমরা ভার্বের সাথে আইএনজি ফর্ম ইউজ করি তাহলে আমরা এটা জানি যে আইএনজি ফর্ম অর্থাৎ কন্টিনিউয়াসকে বোঝায়, অর্থাৎ কোনো কিছু চলমান রয়েছে, কোনো কিছু চলছে কন্টিনিউ, সেটাকে ইন্ডিকেট করার জন্য আমরা কিন্তু এই ভার্বের সাথে আইএনজি ফর্ম ইউজ করে থাকি। অর্থাৎ এটা চলমান বোঝাচ্ছে, আর এটা যদি তার সাথে ইউজ করা হয় তাহলে এটা প্রেজেন্টে চলছে, আর যদি এটাকে ইউজ করা হয় তাহলে সেটা পাস্টে চলছে। ওকে, যেমন He is, ওকে, আমি এখানে এটা বলে রাখি যে am is are was were এগুলো তো সমস্ত কিছুই রয়েছে, তো এদের কোথায় কোন সাবজেক্টের সাথে ইউজ করব? আই এর সাথে am are was, okay, I এর সাথে এম ওয়াজ, are you থাকলে are were, okay, are were, you থাকলে আর ওয়্যার। এবার বাকি সব ক্ষেত্রে একটাই নিয়ম যে সিঙ্গুলার নাম্বার যদি হয় তাহলে ইজ তার সাথে বসবে, আর যদি পাস্টে হয় তাহলে তার সাথে ওয়াজ বসবে। ওকে, আর যদি প্লুরাল নাম্বার হয় তাহলে সেই ক্ষেত্রে আর বসবে প্রেজেন্টে, আর যদি পাস্ট হয় পাস্টের ক্ষেত্রে কিন্তু প্লুরাল নাম্বার সাবজেক্টের ক্ষেত্রে ওয়্যার ইউজ করব। ওকে, কনসেপ্ট এখানে বোধহয় ক্লিয়ার হয়েছে। তারপর আমরা ডিসকাশন করব। যেমন এখানে আমি বলছি কি, he is doing the work. এখানে আমরা ডুইং অর্থাৎ কোনো কিছু চলমান বোঝাচ্ছে, এটা সে করছে। কখন করছে? সে এখনই করছে, অর্থাৎ সে এখন বর্তমান করছে, সেই অবস্থাকে ইন্ডিকেট করার জন্য ইজ ব্যবহার করব। যখনই আমরা ব্যবহার করব ওয়াজ, ওকে, যখনই আমরা ব্যবহার করব he was doing the work, সে কাজটি করেছিল, সেটা কিন্তু পাস্টে চলে যাবে। আর যখনই আমরা is use করব তখনই কিন্তু সে এখন বর্তমানে কাজটি করছে, আর যখনই আমরা ওয়াজ ব্যবহার করব তখনই সে করেছিল হয়ে যাবে। ওকে, এটা চলন্ত বোঝাবে, আর এগুলোর উপরে ডিপেন্ড করবে যে সে বর্তমান আর অতীতের অবস্থা। ওকে, আশা করি বিষয়টা বোঝা গেছে। তারপর আমরা একটা plural sentence, plural number sentence দেখে নিব। দে আর, দে যেহেতু একটা বহুবচন শব্দ, দে বলতে আমি বা তোমাকে নিয়ে শুধু হয় না, অনেকগুলো জন লাগবে, তাহলে তারা দে হয়, মানে তারা বা তাদের এরকম বোঝায়, সমষ্টি একটাকে। তাহলে সমষ্টি যেহেতু বোঝাচ্ছে সেহেতু কিন্তু সিঙ্গুলার নাম্বার হতে পারে না, তাই তার জন্য আমরা আর ইউজ করেছি। আর তাহলে আমাদের এখন ওয়্যার যদি বাদ দিয়ে যায় তাহলে আমাদের কি দেয়? They are doing the work, তাহলে তারা কাজটি করছে, তারা কাজটি করছে। এবার যদি আমরা ওয়্যার ব্যবহার করি, they were doing the work, তারা কাজটি করেছিল। They were doing the work, তারা কাজটি করেছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে।